বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা বিয়ের পরে সুখে নেই, বিয়ের পরে স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, আজকে এই থেকে সমাধানের জন্য কি ওষুধ খাবেন, এর থেকে স্থায়ী সমাধানের জন্য আজকে আপনার মাঝে কিছু মেডিসিনের কথা বলবো, আয়ুর্বেদিক মেডিসিন। এই আয়ুর্বেদিক মেডিসিনের মাধ্যমে আপনার এই দ্রুত বীর্যপাতের সমস্যা, যৌন দুর্বলতা এটি স্থায়ীভাবে সমাধান করতে পারবেন। ছয়টি আয়ুর্বেদিক ঔষধের কথা বলবো। সেই ছয়টি আয়ুর্বেদিক ঔষধের ভিতরে এক নম্বরে রয়েছে অশ্বগন্ধা, দুই নম্বরে রয়েছে শিলাজিৎ, তিন নম্বরে রয়েছে কঞ্জবীজ, চার নম্বরে রয়েছে গোকসুর, পাঁচ নম্বরে রয়েছে বিদারিকান্দ, ছয় নম্বরে রয়েছে ত্রিফলা ও শতমূল। তা আজকে আপনার মাঝে সবগুলো বিষয় আলোচনা করব না। সবগুলো বিষয় যদি আলোচনা করতে যাই তাহলে দুই তিন ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু ভিডিও শেষ হবে না। দুইটা বিষয়ের উপরে আলোচনা করব। দ্রুত বীর্যপাত দুইটা কারণে হতে পারে। এক নম্বর মানসিক টেনশনের কারণে, মানসিক চাপের কারণে, মানসিক উত্তেজনার কারণে দ্রুত বীর্যপাত হতে পারে। আর একটা রয়েছে শারীরিক সমস্যার কারণে দ্রুত বীর্যপাত হয়। অশ্বগন্ধা এটি খেলে আপনার মানসিক চাপ কমাবে এবং শারীরিক শক্তি বৃদ্ধি করবে। অশ্বগন্ধা খেলে বীর্যর কোয়ালিটি বৃদ্ধি করবে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে, তার টেস্টোস্টেরন হরমোন লেভেলটা বাড়াবে, তার সহনশীল বাড়াবে, শক্তি বাড়াবে। অশ্বগন্ধা পাউডার পাওয়া যায়, এটা আপনারা যে কোনো মশলা ভাণ্ডার থেকে নিতে পারবেন। দুই নম্বরে যেটা আলোচনা করেছিলাম শিলাজিৎ। এই শিলাজিৎ এটি পাহাড় অঞ্চলে হয়ে থাকে, রাশিয়া, ভারত এই ধরনের উঁচু, সর্বোচ্চ উঁচু পাহাড়ে এগুলো হয়ে থাকে। এগুলো কালো দেখতে, শক্ত পাথরের মতন দেখতে। এটি দুই ধরনের পাওয়া যায়, একটা শক্ত পাথরের মতন পাওয়া যায় একটা, আর একটা লিকুইড পাওয়া যায়, যেটি বাজারে দোকান থেকে কিনে নিতে পারবেন। যদি শিলাজিৎ পাউডার পাওয়া যায় এটি নেবেন না, এটি সম্পূর্ণ ফলস, মিথ্যা। রিয়েলি এটি কাজ করে থাকে, স্থায়ী সমাধান করে থাকে। হস্তমৈথুন মাস্টারবেশন করে সেলগুলোকে নষ্ট করে ফেলাইছেন, নষ্ট হয়ে গেছে, এই সেলগুলো আবার পুনরুজ্জীবিত করার জন্য এই শিলাজিৎ কাজ করে। মার্শালের সেলকে আবার নতুন করে গঠন করে এবং এটি খাওয়াতে শরীরে vitamin, mineral, folic acid, uric acid এগুলো আবার সরবরাহ করে। শিলাজিৎ খেলে টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স ঠিক রাখে। এটি খাওয়াতে যৌন শক্তি বৃদ্ধি করে, টাইমিং বাড়াতে সহায়তা করে, যাতে দ্রুত বীর্যপাতের সমস্যা এটি দূর করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে। শিলাজিৎ এটি আপনার দেহকে শক্তিশালী করতে সহায়তা করে, সহনশীলতা বাড়ায়, কার্যক্ষমতা বাড়ায়, দেহের ভিটামিন, মিনারেল, প্রোটিন যে যেগুলো প্রয়োজন সেগুলো মেটাতে সহায়তা করে। এটি আপনার অরিজিনাল কিনা চেক করার জন্য এক পানিতে আধা চামচ দিবেন, দেওয়ার পরে সেটা ভালো করে নাড়বেন। নাড়ার পরে যদি সেটা পানির সাথে মিশিয়ে কালার হয়ে যায়, সে পানির কালারগুলো খেয়ে নেবেন। নিচে যদি কোনো কিছু তোলে পড়ে থাকে সেগুলো খাবেন না। এটি হচ্ছে অরিজিনাল শিলাজিৎ।
আর সাথে সাথে না মিশে যায় এবং কালার না আসে তাহলে সেটা ডুপ্লিকেট। আর অরিজিনাল শিলাজিৎ যদি নেন তাহলে আপনার রিয়েলি কাজ করবেই। কিভাবে খাবেন? হাফ চামচ করে পানির সাথে মিশিয়ে প্রতিদিন খাবেন, দেখবেন আপনার সেলগুলো, নার্ভগুলো শক্তিশালী করবে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করবে এবং আপনি আবার নতুন করে যৌন শক্তি ফিরে পাবেন। পরবর্তীতে এরপরে বাকি চারটা রয়েছে, সেই চারটার বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।